অত্যন্ত সহজ সরলভাবে জীবনের পাঠ পড়িয়েছেন জগৎজননী মা সারদা দেবী। সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন তিনি। আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছেন তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী ছিলেন এই সারদা দেবী। মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত তিনি নিজ সন্তানদের দুঃখ দুর্দশা লাঘবের চেষ্টা করে গিয়েছেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভাবগত তত্ত্ব প্রচার করেছিলেন। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়ে গিয়েছেন। সকলকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল এই সারদা দেবীর। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও তিনি আপন করে কাছে টেনে নিতে পারতেন। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্যজননী। বন্ধুরা, তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবীর এমনই কিছু বাণী ও তার কথা সম্পর্কে যেগুলি আমাদের জীবনের দুঃখ দুর্দশা দূর করতে সহায়ক হবে এবং আমাদের জীবনের কঠিন পথ চলতেও সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক মা সারদা দেবীর সেই বিখ্যাত উক্তি সম্পর্কে। বন্ধুরা, জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবীর বাণী শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাসমাধির আগে সারদা মায়ের শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দজি। তিনি বলেন, শ্রীমায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী।
সুস্থ থাকতে, মন ভালো রাখতে তিনি বলেছেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেঁধুত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় বার করে নিতে হয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? কাজ করা চাইবই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবেই নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে ভুলে যাই যে আমি কে। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। নিত্য ধ্যান করবে। কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানকে মন সমর্পণ করবে। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। মা সারদা বলেছিলেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয়। জপ করতেই হবে, মন না বসলেও জপ করা ছাড়লে চলবে না। তোমার কাজ তুমি করে যাবে। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি তার মুখটি বেঁকে যাবে। লোক কেবল দোষই দেখে, গুণ আর কে দেখতে পারে? গুণটি দেখা চাই।
যাকে ভালোবাসবে তার উপর কিছু আশা রেখো না, প্রতিদানে কিছু চেও না, তবেই সবাইকে সমানভাবে ভালোবাসতে পারবে। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের উপর আছে। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। আমি মা থাকতে ভয় কি? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা দিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়লো, কোনোদিন বা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। বিশ্বাস আর নিষ্ঠাই মূল, এই দুটো থাকলেই হলো। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। ঈশ্বর ছাড়া, ইচ্ছা ছাড়া কিচ্ছু হওয়ার সাধ্য নেই। যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, সব সয়ে যেতে হবে, কারণ কর্মানুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। কাজের সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা চাই, কিন্তু কাউকে কিচ্ছু বলবে না। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়ার খুব বইছে, যে একটু পাল তুলে দেবে শরণাগতভাবে সেই ধন্য হয়ে যাবে। যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের, মাকে আপন করে পেতে শুধু মনটাকে দাও ধারে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শ্রী শ্রী মা সারদা দেবীর যে বাণীগুলি জীবনে চলার পথে বিশেষভাবে কাজে লাগবে, সেই বাণীগুলি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।